রিমঝিম এই ধারাতে চায় মন হারাতে। অবশ্য মন হারাতে চাইলেও কিছু করার নেই, সংসার নামক মায়াজালে আটকে গিয়েছি। আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার। প্রতিদিনের মতো আজকেও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। কেমন আছেন সবাই?
তো আজকে রায়ানের মাদ্রাসা শুরু। আজকে বলতে ক্লাস শুরু হয়েছে কালকে থেকেই। কালকে অবশ্য নেওয়া হয়নি, আজকে থেকে নেওয়া হচ্ছে। আবু ব্যাগটা দিয়ে দাও আম্মুর কাছে, ভারী তো ব্যাগটা অনেক। দিবে না, ব্যাগটা এত ভার, তাও নিজে নিয়ে হাঁটতেছে।
রায়ানকে মাদ্রাসায় রেখে আসছি। আর মাদ্রাসা খোলা থাকলে একটা উপকার হয়, সকাল সকাল ওঠা হয় আর কাজও অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এই যে কালকে সেই লাউ শাক আজকে সকালবেলা রান্না করছি। আজকে ভাত খাবো আর লাউ শাক ভাজি করব। তো দুপুরের জন্য রান্না করব অন্য কিছু। তো লাউ শাক সকালেও খাওয়া হবে, দুপুরে খাওয়া হবে। এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। 2 দিন যাবৎ রোদ উঠছে, আবার হঠাৎ বৃষ্টি নামছে, মানে আবহাওয়াটা আপ ডাউন করছে মনে হচ্ছে। তারপরেও ভালো লাগছে, বৃষ্টিও দরকার হয় আবার রোদ্রেরও দরকার হয়। তো বৃষ্টির মধ্যেই রায়ানকে মাদ্রাসা থেকে নিয়ে আসা হয়েছে, ওর বাবা গিয়ে নিয়ে এসেছে। ভিজে ভিজে আসছে, একটাই ছাতি, তো দুজনে এক ছাতির নিচে আসছে, তো ভিজে আসছে।
বাবা কি খেলো তুমি? এই যে ড্রেসিং টেবিলে বসছো, এটা তো বোর্ডের আব্বু, এটা ভেঙে যাবে, এটা কাঠের না তো। নানা চলে গেছে, মন খারাপ? হ্যাঁ, কি লাগে? কষ্ট লাগে? নানাকে আসতে বলবো আবার, ঠিক আছে? সাদিককে নিয়ে আসবে। এটা একটু দেখাও তো কি খেলো।
রায়ানের আজকে মন খারাপ, ওর নানা চলে গেছে 2-3 দিন হয়েছে, তারপরেও কেমন যেন একটু মনমরা হয়ে বসে থাকে আর বারবার বলতেছে সাদিককে নিয়ে আসার জন্য, আমার বোনের ছেলেকে। আর তাছাড়া ওর বাবা আজকে বেতন দিতে গিয়েছিল মাদ্রাসায়, ওইখানে যে হুজুর ওদের ক্লাসের, ওনাকে বলতেছে যে ও নাকি বেশি মোবাইল দেখে। তো হুজুর বলছে আর যদি মোবাইল দেখে তাহলে মাদ্রাসায় একেবারে রেখে দিবে। মানে ওই ভয়ে এখন মোবাইলও দেখতেছে না, শুধু বাসায় বসে বসে খেলতেছে আর মন খারাপ করতেছে। এখন আমাকে বলতেছে যে আইসক্রিম কিনে দাও, আমি আর মোবাইল দেখবো না। তো ওর কথায় এখন আমাকে আইসক্রিমও কিনে দেওয়া লাগছে। আজকে আমি কচুর ছড়া রান্না করছি। গরম আসার পর থেকে একদিনও কচুর ছড়া খাইনি। তোর বাবা কালকে লাউ শাকের সাথে কচুর ছড়া নিয়ে এসেছিল। তো বাসায় কয়েকটা শিং মাছ ছিল, ওই শিং মাছ দিয়ে কচুর ছড়া রান্না করতেছি। কচুর ছড়াটা আমার ছেলে মেয়ে দুজনই পছন্দ করে। রায়ান বারবার বলছিল যে আমি আরও ভাত খাবো যখন খাওয়াচ্ছিলাম, আর আজকে মোবাইল দেখে খায় নাই ভয়ে। আমাকে বলতেছে ওর সাথে আমাকে লুকোচুরি খেলতে হবে, তো ওর সাথে লুকোচুরি খেলছে আর খাওয়াইতে হয়েছে আমার। অন্যান্য সময় কিন্তু মোবাইল ছাড়া একদমই খাবে না, আর বলবে যে বারবার আমাকে মোবাইল দাও তারপর খাবো, তা না হলে আমি খাবো না। আর আজকে নিজে থেকে বলতেছে মা আমি মোবাইল দেখবো না, তুমি আমাকে আর মাদ্রাসায় দিয়ে এসো না একবারে। এখন এভাবে ভয় দেখিয়ে কতদিন মোবাইল আসক্ত থেকে দূরে রাখা যায় সেটাই দেখার বিষয়। তবে আমার 12টা বাজায় ছাড়ছে আমার ছেলে মোবাইল না দেওয়াতে। আজকে ওর কাছে মানে পিছনেই আমার সারাদিন থাকা লাগছে।
ডাকতেছে, কই লুকাইছে আল্লাহ জানে। কোথায় লুকাইছে? ওইগুলা কার পা দেখা যায় চেয়ারের নিচে? বের হও, আস্তে শব্দ করো, নিচে বকা দিবে। এবার হা করো।
কুবু। মা আসো, মা আসো।
আসতেছে কিন্তু। কোথায় লুকাইছো? আসো।
মা আসো।
রায়ান কোথায়? এটা কার পা দেখা যায়? বসো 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 বসো। এইখানে উঠছো কেন? এখানে তো ব্যাগ রাখি।
তো আজকে সারাদিনই আমার ওর পিছনেই খাটাখাটি করা লাগছে, ওইভাবে ভালো কোনো ভিডিও করতে পারিনি। আর তাছাড়া বাচ্চাদেরকেও একটু সময় দেওয়া লাগে। এই দৌড়াদৌড়ি করার পরও ঘুমাই গেছে। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।